ঝাড়গ্রামে ফের হাতি মৃত্যুর ঘটনা। ঝাড়গ্রামের নয়াগ্রামের বড়ঝরিয়া বড়শোল এলাকায় রহস্যজনকভাবে ধান জমির কাছ থেকে উদ্ধার হলো একটি মৃত হাতি। ঘটনায় বন দফতরের প্রতি উদাসীনতার অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় মানুষজন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে জঙ্গল লাগোয়া জমিতে চাষের কাজ করতে গিয়ে স্থানীয় মানুষজনের নজরে আসে এলাকায় দুটো হাতি ঘোরাফেরা করছে। পরে হাতি দুটোকে তাড়িয়ে দিতেই দেখা যায় ধান জমির একেবারে কাছে একটি হাতি মৃত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে বন দফতরে খবর দেন স্থানীয়রা। খবর পেয়ে বন দফতরের লোকজন হাতিটিকে উদ্ধার করে। পাশাপাশি হাতিটির মৃত্যু কিভাবে হলো ময়নাতদন্তের ব্যবস্থা করে তা জানার চেষ্টা চলছে। তবে বারবার নয়াগ্রাম এলাকায় হাতির মৃত্যুর ঘটনায় বন দপ্তরের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এলাকাবাসীদের দাবি, হাতি প্রতিদিন এলাকায় ক্ষয়ক্ষতি করলেও হাতি তাড়াতে বন দপ্তরের কোনো ভূমিকা নেই। গ্রামবাসীদের হাতি তাড়ানোর কোনো সামগ্রীও দেওয়া হয় না বলেই অভিযোগ। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আমরা শুনছি যে হাতি এসেছে, হাতির পাল এসেছে, কিন্তু আমরা বলতে পারছি না কোথায় আছে। কিন্তু সকালে যখন এসে জমিনে আমি ফার্স্টে এসেছি, আমি হাতিও দেখিনি, কিন্তু চারুদিকে যখন বিল ঘুরে ঘুরে দেখছি এলে হাতি ঘেঁটে দিয়েছে। তারপরে নিচের দিকে যখন আসি একটা হাতি মারা গেছে। কী কারণে মারা গেছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু তখন আমরা প্রশাসনে খবর দিই, ফরেস্ট বিভাগে। ফরেস্ট বিভাগ থেকে আমাদের গ্রামে একজন সেবিক আছে, ওনাকে জানাই। তখন ও প্রশাসনকে জানিয়েছে। ফরেস্ট রেঞ্জার অফিস থেকে এসে এই যে হাতিটা তুলে নিয়ে গেল, যাতে আমাদের এই চাষ ক্ষতি হয়েছে ক্ষতিপূরণ পেতে পারি, তার জন্য আমরা অনুরোধ করে রাখছি।
হাতি কতগুলো আছে মনে হয়?
হাতি 50-70টা মতো হবে।
প্রতিদিন আসে?
হ্যাঁ, প্রতিদিন বলতে এই দুদিন বাদে সব দিনেই আসে। আমরা ওইখানে একটা কুঁড়িয়া ঘর করেছি, ওইখান থেকে আমরা তাড়া মশাল নিয়ে তাড়া করি। কিন্তু আজকে কারেন্টে যাওয়ার ফলে আমরাও অন্ধকারে আসতে পারিনি, লাইট চার্জার শেষ হয়ে গেছে, তখন আসতে পারিনি, হাতি ঢুকে পড়েছে।
এই হাতি প্রতিদিন আসছে, ক্ষয়ক্ষতি করছে, বন দপ্তর কোনো পদক্ষেপ নিচ্ছে?
না না না, পদক্ষেপ নেয়নি। গত বছর আমাদের কাটা ধান ক্ষতি করলো, আমরা অ্যাপ্লিকেশান জমা দিয়েছি রেঞ্জে, কিন্তু এক পয়সাও পাইনি। এই জন্য আমরা এখন আর সেদিকে কর্ণপাত করিনি, আর নজরও করিনি। যা খাচ্ছে খাচ্ছে, যতটুকু সম্ভব সেইটুকু আমরা তুলে নিয়ে যাই ফসল।
কি নাম আপনার?
সদানন্দ মুর্মু।
সকাল 6:30 নাগাদ আমার স্টাফ হাতি কালকে কিছু ঢুকেছে কলাকুন্ডা থেকে, তার খবর নিতে গিয়ে দেখছে বড় ঝরিয়ার দিক ওখানে একটা জমিতে, ধান জমিতে একটা হাতি পড়ে আছে। তো ইনিশিয়ালি বললো যে মারা গেছে। তো তৎক্ষণাৎ আমরা কিছু এফপিসি মেম্বারকে ফোন করলাম, বললো হ্যাঁ মারা গেছে। তো আমরা তখন সব স্টাফ মিলে গিয়ে দেখলাম যে মারা গেছে। তো হাতি উপর থেকে বাইরে থেকে কোনো সেরকম কোনো ইনজিওর পোর্শন দেখতে পাওয়া যায়নি। তো আমরা ওইটাকে পোস্টমর্টমের জন্য আমরা তুলে নিয়ে পাঁচকানা বিটে নিয়ে এসেছি। এবারে ডাক্তার পোস্টমর্টম হলে এটা জানা যাবে যে কী জন্য এরকম ইনসিডেন্টটা ঘটেছে।
গ্রামের মানুষ অভিযোগ করছে সেখানে আপনাদেরকে জানালেও হুলাপাটি সেখানে যায়নি এবং তেল পর্যন্ত একটু সহযোগিতা করা হয়নি বন দপ্তর থেকে, এ নিয়ে কি বলবেন?
না, হুলা পার্টি বলতে বড় জোরেতে ইটসেলফ এখানে আমাদের হুলা টিম কিছু সদস্য আছে, ভালিয়াঘাটি আছে, ভালুকঘরাতে আছে। যখন হাতি আসে তখন আমরা মনিটর করে, আমাদেরও স্টাফরা যায়। আর তেলের ব্যাপারটা হচ্ছে যে অফিসে এলে গ্রামবাসী যখন এসছে তেল দেওয়া হয়। এবার কেউ যদি না পায়, এটা যতটুকুন আমার নলেজে আছে সে তো অফিসে আসেনি। তো আমি বলছি অফিসে যদি আসে, হাতি ওখানে যখন থাকছে, যখন আসবে তেল দেবো, এটা সুরক্ষার জন্য তেল দেওয়া হবে। তো যখন হাতি আসবে তখন তারাও আমাদের সাপোর্ট মানে সহযোগিতা করবে, হাতিকে ঠিক জঙ্গলে ঢোকানোর সাহায্য করবে। তো যারা অভিযোগ করছে তো তার দিকে আমি বলছি যে তারা যদি অফিসে আসে তো আমরা প্রয়োজন মতো আমরা দেওয়ার চেষ্টা করব।
একের পর এক হাতি মারা যাচ্ছে নয়াগ্রামে, এ নিয়ে কি বলবেন স্যার?
এটা সত্যি খুব একটা প্যাথেটিক ব্যাপার যে এটা কেন এরকম হচ্ছে। তো এটা নিয়ে আমাদের আমি আমার হায়ার অথরিটিকেও জানিয়েছি। তো এটা দেখা যাক এই পোস্টমর্টম হলে বা কী রিপোর্ট আসছে, সেই মতো তো কিছু তো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করাই হবে।
কি নাম sir?
Dipak Mondal, range officer, Nayagram.